অ্যামাজন জঙ্গলের পাঁচটি ভয়ঙ্কর প্রাণী। নম্বর এক, সোনালী অ্যানাকোন্ডা। অ্যামাজনের গভীর অরণ্যে বহু বছর ধরে শিকারীরা এক বিশাল সাপের গল্প বলে আসছে, যার দৈর্ঘ্য পঞ্চাশ ফুটেরও বেশি আর শরীরের রং উজ্জ্বল সোনালী। এই অ্যানাকোন্ডার চোখ নাকি আগুনের মতো লাল, আর রাতের অন্ধকারে সে নাকি গাছের মগডাল বেয়ে উঠে শিকার করে। নম্বর দুই, বরফের সাপ। এই সাপের গায়ের রং একেবারে তুষারের মতো সাদা। ঠান্ডা কুয়াশায় লুকিয়ে থাকা এই সাপ নাকি পাহাড়ের চূড়ায় বাস করে। অনেকে একে পাহাড়ের ভূত বলে থাকে। নম্বর তিন, কাদামাটির দৈত্য। বৃষ্টির পরে জঙ্গলের গভীরে যখন কাদা জমে, তখন নাকি এক অদ্ভুত মুখওয়ালা প্রাণী মাটি থেকে উঠে আসে। তার শরীর কাদার মতো নরম, আর মানুষ দেখলেই গিলে ফেলে। নম্বর চার, উড়ন্ত রাক্ষস মাছ। অ্যামাজনের এক নির্জন নদীতে দেখা গেছে এক ধরনের মাছ যার পাখা আছে। এই প্রাণী জল থেকে এক লাফে তিরিশ ফুট উপরে উঠে শিকারকে কামড়ে ধরে। লোকেরা বলে এর দাঁত রেজার ব্লেডের মতো ধারালো, আর সে একাই গোটা শিকার ছিঁড়ে খেতে পারে। নম্বর পাঁচ, গাছমানব। সবচেয়ে রহস্যময় এই জীবটির গায়ের গঠন গাছের বাকলের মতো। দূর থেকে দেখে মনে হয় যেন গাছের সাথে মিশে আছে। লোকেরা বলে এটা আসলে জঙ্গলের রক্ষক, অরণ্য ধ্বংসকারীদের সে কখনো ছেড়ে দেয় না।